রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলেন রাজভবনের মহিলা কর্মী। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ রাজভবনের মহিলা কর্মী। সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে রিট পিটিশন দাখিল। 2রা মে যৌন হেনস্থার অভিযোগ আনেন ওই মহিলা কর্মী। বিস্তারিত আমরা আরো জানবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু।
হ্যাঁ দেখো, 2রা মে যে অভিযোগকারিণী, রাজভবনের যে অস্থায়ী কর্মী অভিযোগকারিণী মহিলা কর্মী, তিনি যে অভিযোগ করেছিলেন হীরা স্ট্রিট থানায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে, তার অভিযোগ ছিল যে 2রা মে এবং 19শে এপ্রিল এই দুদিন তার সঙ্গে অভব্য আচরণ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তার পরিপ্রেক্ষিতে রাজ্যপালের বিরুদ্ধে তিনি এফআইআর করেছিলেন। এই এফআইআর এর ভিত্তিতে কলকাতা পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু রাজ্যপাল যেহেতু একটা সুরক্ষা কবচ পান 361 ধারা অনুযায়ী সংবিধানের, সেই সুরক্ষা কবচের আওতায় থাকাকালীন তাকে কোনো রকম জিজ্ঞাসাবাদ করা যাবে না ইত্যাদি বিষয়গুলো সামনে এগিয়ে আসে। এমত অবস্থায় তুমি জানো যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি নিজে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটি মামলা করেছেন এবং সেই মামলার গতকাল শুনানি হয়েছে, পরবর্তী শুনানি আগামী দু একদিনের মধ্যে হবে। এই মামলা যখন করেছেন রাজ্যপাল মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তখনই জানা যাচ্ছে যে গতকালই সেই অভিযোগকারিণী, যার কেসটা 2 তারিখ মে মাসের 2024-এর তবে থেকে চলছিল, সেই কেসটা নিয়ে ওই অভিযোগকারিণী এখন সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করেছেন। তিনি রিট পিটিশন করেছেন কী দাবি নিয়ে? অভিযোগকারিণী ওই মহিলা তিনি বলছেন যে 361 ধারা অনুযায়ী governor বা রাজ্যপাল যদি এই রকম সুরক্ষা কবচ পেয়ে থাকে, তাহলে ক্রিমিনাল অফেন্স যদি তার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ থাকে তার কোনো সুরাহা হবে না, উল্টে তাকে এই সুরক্ষা কবচের আওতায় থেকে যাবেন তিনি যতদিন তিনি রাজ্যপাল থাকবেন। এটা কি করে সম্ভব? এবং ওই মহিলা যিনি অভিযোগকারী মহিলা, তিনি নিজে অস্বস্তি বোধ করছেন, তিনি নিজে নিরাপত্তাহীনতা বোধ করছেন, যে কারণে এই যে রিট পিটিশন দাখিল করেছেন সেই রিট পিটিশনে তিনি এবং তার পরিবারের জন্য সুরক্ষার ব্যবস্থা করতে বলেছেন, ক্ষতিপূরণের দাবি করেছেন এবং সর্বোপরি তাঁর যে দাবি সেটা মূলত হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে কলকাতা পুলিশ যে তদন্ত করছে সেই তদন্ত করবার অনুমতি যেন Supreme Court দেয়। তার পরিষ্কার বক্তব্য, তার হয়ে যে আইনজীবী মামলা করেছেন সেই যে রিট পিটিশন দাখিল করা হয়েছে সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে শুধুমাত্র কোট আনকোট 361 যে ধারা সংবিধানের, সেই ধারার বলিয়ান হয়ে একজন রাজ্যপাল ক্রিমিনাল অফেন্স করে যাবেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম কোনো প্রসিডিংস করা যাবে না, তার বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না, এটা কি করে সম্ভব? একটা সময় ব্রিটিশ সাম্রাজ্য ছিল যেখানে বলা হতো যে রাজা কোনো ভুল করতে পারেন না, এবং সেই ভাবধারারই অনুসারী হয়ে 361 ধারা কি তৈরি হয়েছে, যেখানে governor তিনি কোনো ভুল করতে পারেন না বা রাজ্যপাল তিনি কোনো ভুল করতে পারেন না, এটা মনে করে নিতে হবে। আজকে যখন C. v. Ananda Bose তিনি নিজে এই ধরনের ছবিও পোস্ট করেছিলেন, তুমি জানো যে আমরাও আমাদের দর্শকদের দেখিয়েছিলাম, raj bhavan থেকে একটি ছবি বের করা হয় যে ওই মেয়েটি কিভাবে এসে রাজভবনে যে আউটপোস্ট রয়েছে, পুলিশ আউটপোস্ট, সেই পুলিশ আউটপোস্টে সে গিয়ে অভিযোগ জানাচ্ছে, পরবর্তীকালে হেয়ার স্ট্রিট থানায় সে অভিযোগ জানায়। তো এইরকম বিষয় নিয়ে রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া, এটা বলা যেতে পারে যে রাজ্যপাল যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত দুজন সাংসদ বা কুণাল ঘোষের বিরুদ্ধে মামলা করে
একদমই
বিষয়টিতে একটা মাত্রা যোগ করছিলেন, সেখানে দাঁড়িয়ে রাজ্যপালের বিরুদ্ধে এই মহিলাটি, অর্থাৎ অভিযোগকারিণী মহিলা, তিনি সুপ্রিম কোর্টের রিট পিটিশন দাখিল করে রাজ্যপালের বিরুদ্ধেও তাকে অস্বস্তিতে ফেলা সেই জায়গাটা তৈরি করে রাখলেন। এখন দেখার বিষয় যে Supreme Court কত তাড়াতাড়ি।
একদমই সঞ্জু, অবশ্যই নজর থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজভবনের মহিলা কর্মী সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে রিট পিটিশন দাখিল। 2রা মে যৌন হেনস্থার অভিযোগ আনেন ওই মহিলা কর্মী। এবার যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো।